আপনার স্কুল, chef স্কুলটির একটু ভর্তি কার্যক্রম কবে থেকে শুরু হচ্ছে একটু যদি জানাতেন।
আপনারা জানেন যে আমি আপনাদের মাধ্যমে অনেকবার বলেছি যে আমি একটা কুকিং স্কুল যেটা কালিনারি আর্ট সেন্টার ঢাকাতে করতেছি, সেটা ইনশাল্লাহ আমরা আগামী ১ সেপ্টেম্বর থেকে ভর্তি শুরু করব।
হুম হুম
তো এখানে মূলত কাজ হলো আমরা ট্রেনিং দিব হাতে কলমে, যারা বিশেষ করে কালিনারিতে একটা ডিপ্লোমা করবে তারা কিন্তু অনেকেই স্কিল ওয়ার্কার হিসেবে এখানে আমেরিকাতে এবং বিভিন্ন দেশে তারা কিন্তু কোয়ালিফাই হবে ইনশাল্লাহ।
হুম হুম
আমরা সেই লেভেলের আমরা চেষ্টা করছি আমেরিকান কালিনারির ইনস্টিটিউশনের যে কারিকুলামটা আছে সেই আদলেই আমরা আমাদের এই প্রতিষ্ঠানটা পরিচালনা করার জন্য Bangladesh এর যে কারিগরি শিক্ষা বোর্ড এবং এনএসডি এর পারমিট নিয়ে বা লাইসেন্স নিয়েই আমরা কাজ শুরু করেছি। তো এখানে আমরা শুধুমাত্র যে এক বছরের কোর্স তা না, আমরা ৩ মাস, ৬ মাস এবং ১ মাসের ট্রেনিংও আমরা এখানে দিব। যারা দেখা যাচ্ছে শুধুমাত্র স্টুডেন্ট, আমাদের স্টুডেন্ট ভিসা নিয়েই যে আসবে এরকম না, জব নিয়ে আসবে এরকম না, কেউ কেউ নিজেদের ট্রেনিং করে Bangladesh এও কিন্তু ভালো অবস্থান তৈরি করতে পারবে, রেস্টুরেন্ট ব্যবসায়ী হতে পারবে, বা Bangladesh এও যেসব ভালো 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 মানের হোটেল রেস্টুরেন্ট আছে সেখানেও কিন্তু জব করতে পারবে।
হুম হুম।
সেই লক্ষ্যে আমরা কাজ করছি। এবং এখানে এই ধরনের স্কুল থেকে যারা লেখাপড়া করবে তাদেরকে নিজেকে একটা প্রতিষ্ঠিত করে নিজেদের দক্ষতায় কিন্তু একটা অবস্থান তৈরি করতে পারবে, সেই লক্ষ্যেই আমরা কাজ করছি। এবং কোর্স কারিকুলামের ভিতরে আমরা ফিটা এমনভাবে নির্ধারণ করেছি যে সবাই যেন ভালো মানের শিক্ষা কম দামে পায়, সেই ব্যবস্থাও আমরা কিন্তু আমাদের প্রতিষ্ঠানে রেখেছি।
বাহ! এবং এই প্রতিষ্ঠানের আরেকটি সুন্দর সম্ভাবনার কথা বললেন যে যারা দক্ষভাবে chef হিসেবে গড়ে উঠবেন তাদেরকে আমেরিকা সহ ইউরোপের বিভিন্ন জায়গায় কিংবা আমেরিকাতে যে কাজের সুযোগটি সেটিও আপনারা করে দিচ্ছেন। এবং EB3 নিয়ে আমরা যেটি কথা বলছিলাম, দর্শক একটু বলে রাখতে চাই, EB3 তে যারা যদি আপনি কোয়ালিফাইড হন আসার জন্য, আপনি কিন্তু পুরো ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। আর এটি হচ্ছে অন্যতম সুযোগ। এবং বাচ্চার বয়স হতে হবে 21 বছরের নিচে, অর্থাৎ 21 বছরের নিচে আপনি আপনার সন্তান এবং ওয়াইফ সহ এই EB3 ভিসার মাধ্যমে আপনারা কিন্তু চাকুরি নিয়ে সরাসরি আসতে পারছেন। এবং যেটি মোহাম্মদ খলিলুর রহমান কাজ করছেন, এবং নিঃসন্দেহে আপনি সবসময় Bangladesh কে নিয়ে ভাবেন, Bangladesh এর মানুষকে নিয়ে ভাবেন, এটি কিন্তু অন্যরকম পাওয়া। তার কারণটি হচ্ছে সবাই বিজনেস করে, সবাই মানি মেক করে, সবাই নিজের মতো করে নিজেকে গুছায়। কারণ newyorke এ অনেক বিজনেসম্যান আছে, কিন্তু আপনি Bangladesh কে নিয়ে ভাবেন, Bangladesh এর মানুষকে নিয়ে ভাবেন। আপনার chef স্কুলের স্বপ্ন নিয়ে আরেকটু জানতে চাই।
এটি কি ধারাবাহিকভাবে পর্যায়ক্রমে মানে প্রতি বছরই থাকবে?
আসলে
আমি সেই বিষয়টি জানতে চাই যে সেপ্টেম্বরে শেষ হচ্ছে একটি কোর্স।
আমরা অনেকগুলো 5 স্টার হোটেলের সঙ্গে আমাদের বিশেষ করে চেন যেমন হিলটন, ম্যারিয়ট এদের সঙ্গে আমাদের অনেক এমইও করেছি।
হুম হুম
তাদের অনেক chef আছে যারা আমাদের স্টুডেন্টকে প্রশিক্ষণও দিবে এবং এই দেশে প্রায় 38,000 থেকে 40,000 ওয়ার্কার প্রতি বছর কিন্তু স্কিল ওয়ার্কার হায়ার করে বিভিন্ন রেস্টুরেন্ট এবং হোটেলে।
হুম হুম
তো আমাদের দেশে এই ধরনের প্রশিক্ষণ না থাকাতে আমরা কিন্তু আমাদের দেশ থেকে এই বড় অঙ্কের মানুষ থেকে আমরা বঞ্চিত হই। আমরা চেষ্টা করছি, আমাদের কিছু ইনস্টিটিউশন আমাদের Bangladesh এ তৈরি হয়েছে, কিন্তু দক্ষ তৈরি করে বিভিন্ন দেশে, বিশেষ করে শুধুমাত্র আমেরিকাতে নয়, কানাডা, ইউরোপ এবং অস্ট্রেলিয়াতেও কিন্তু অনেক চাহিদা আছে।
হুম হুম
তো যারা বিশেষ করে তাদেরকে নিজেদের গড়ে তুলে বিদেশে তাদের লাইফটা লিড করতে চায়, তারা কিন্তু স্কিল ওয়ার্কার হিসেবে আমাদের প্রতিষ্ঠানে ভর্তি হতে পারে এবং তারা সার্টিফিকেট নিয়ে এবং দক্ষ হয়ে অন্য যে কোনো জায়গায় আমাদের মাধ্যমে না, যে সে নিজেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এবং নিজেই কিন্তু বিভিন্ন দেশে যাওয়ার কোয়ালিফাই হবে ইনশাল্লাহ।
হুম হুম মানে আপনাদের সুযোগটি তো থাকছেই, সেই সাথে সে যে কোনো জায়গায় তার রিজুমিটি ব্যবহার করে দক্ষ ওয়ার্কার হিসেবে তারা যেতে পারে।
জব পারমিট নিতে পারবে, জব ওয়ার্ক পারমিট নিয়ে কিন্তু সে দেখা যাচ্ছে বিভিন্ন দেশে যেতে পারবে এবং EB3 এর মাধ্যমেও যেতে পারবে।
হুম হুম
পাশাপাশি সে লেখাপড়া করার জন্য আরো উচ্চ ডিগ্রি নেওয়ার জন্য কিন্তু স্টুডেন্ট হিসেবেও যেতে পারবে।
বাহ, অনেক ধরনের সুযোগ আছে স্টুডেন্ট ভিসা সহ কাজের যে পরিবেশ সেই জায়গাটিতে। মোহাম্মদ খলিলুর রহমান, আমরা যে বিষয়টি নিয়ে কথা বলছিলাম আজকে EB3, এবং বলছিলাম যে চাকুরি নিয়ে পুরো পরিবার সহ আমেরিকায় আসার অন্যতম সুযোগ হচ্ছে EB3 এবং চাকুরির অফার গুলাই দিচ্ছেন মোহাম্মদ খলিলুর রহমান। এ বিষয়ে যদি আর কোনো তথ্য আপনি একটু যুক্ত করতে চান।
আমি শুধু একটাই বলবো যে আমাদের দেশ থেকে অনেকেই বিভিন্নভাবে আমেরিকাতে এসে বৈধ হওয়ার জন্য নানান চেষ্টা করেন। তো এইভাবে না এসেও আমরা বৈধভাবেও কিন্তু আমেরিকাতে আসতে পারি। তার ভালো মাধ্যম হলো EB3 এবং আরো অনেক ধরনের ভিসা আছে। যারা এই বিষয়ে immigration বিষয়ে যারা কাজ করেন, তারা অ্যাটর্নি যারা আছে তারা ভালোভাবে ব্রিফিং। ইনশাআল্লাহ আপনার মাধ্যমে এটাই বলতে চাই, আমাদের স্কুল ওপেন হচ্ছে, সেখানে যারা ভর্তি হতে চান বা যাদের আত্মীয় স্বজন যারা ভর্তি হতে চায় আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম।
এবং যারা EB3 এর মাধ্যমে নন স্কিল আমাদের কিছু আপকামিং লেবার সার্টিফিকেশন আছে, যারা বাংলাদেশ থেকে বা এদেশেও যারা স্টুডেন্ট আছে তারাও যদি বৈধভাবে EB3 করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা এটা।